নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব করলা দিয়ে তেতোর ডাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে করলা দিয়ে তেতোর ডাল মুসুর ডালের সাথে কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তেতোর ডাল রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। প্রথমে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
করলা দিয়ে তেতোর ডাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি করলা। এখন করলাগুলোকে গোল গোল করে কেটে নেব।
করলাগুলোকে গোল করে কেটে ধুয়ে নিয়েছি।
মুসুর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা তেজপাতা, এক কোয়া রসুনকে থেতো করে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। এখন করলাগুলোকে দিয়ে ভেজে নেব। তোমরা মনে করলে রসুনটা নাও ফোড়নে দিতে পারো। করলাটা ভাজার সময় দিয়ে দেব নুন আর হলুদ। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে থালা দিয়ে চাপা দিয়ে রাখবো। করলাটা ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা ডালটাকে দিয়ে দেব। সিদ্ধ করা ডালটার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর সামান্য গুঁড়ো লঙ্কা। এখন হালকা কষিয়ে নেব, নিয়ে গরম জল অ্যাড করে দেব। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি।
করলার সাথে মুসুর ডাল দিয়ে এই রকম তেতোর ডাল গরমকালে খুবই সুস্বাদু লাগে।
5 মিনিট মুসুর ডালটাকে এইভাবে ফুটিয়ে নেব আর 5 মিনিট পর গ্যাসটাকে অফ করে দেব। এখন করলা দিয়ে মুসুর ডালের তেতোর ডালটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে।
আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।